এখানে কিডনি সমস্যা হচ্ছে, কিডনি সাইজ ছোট হয়ে আছে। স্ট্যান্ডার্ড একটা কিডনির সাইজ হয় সাধারণত 8 থেকে 10 সেন্টিমিটার গড়ে অ্যাভারেজ। সেখানে এই পেশেন্টের কিডনি সাইজ 4.5 বা 4 সেন্টিমিটার। পাশাপাশি উভয় কিডনিতেই সিস্ট আছে। পেশেন্টটা যখন প্রথমবার আমাদের কাছে আসে, তার সেই প্রথমবারের টেস্ট রিপোর্টগুলো দেখি। রোগীর albumen আছে 54, এটা সাধারণত থাকতে হয় 50-এর ভিতরে, বেটার আছে। ইউরিয়া থাকতে হয় 45-এর ভিতরে, সেখানে ওনার ব্লাড ইউরিয়া 154, অনেক বেশি আছে। সিরাম ক্রিয়েটিনিন আমরা জানি 1.2 বা 1.3 ভিতরে থাকতে হবে, সেখানে ওনার সিরাম ক্রিয়েটিনিন 11.89। uric acid থাকতে হবে 6-এর ভিতরে, সেখানে 8.78। রোগী অলরেডি গত 5 বছর ধরে Dialysis করছেন আর কিডনি সমস্যা আজ 9 বছর ধরে। এখন আমরা গত মাসে ওনাকে ডায়ালাইসিসের পাশাপাশি একটু হোমিও ওষুধ দিয়ে চেষ্টা করে যাচ্ছি যে কোনো প্রকার এফেক্ট আসে কিনা। যেখানে কিডনি রোগী Dialysis করে মারা যাচ্ছে, ইউরিয়া ক্রিয়েটিনিন বৃদ্ধি পেয়ে রোগী মারা যায়, সেখানে আমরা যদি ক্রিয়েটিনিন ইউরিয়া কিছুটা হলেও তার কমিয়ে আনতে পারি, রোগীর লাইফ স্প্যান বেড়ে যাবে, রোগীর আয়ু বেড়ে যাবে, রোগীটা একটু হলেও ভালো থাকবে। সেই চেষ্টা থেকে আমরা তাকে গত 1 মাস ওষুধ দিয়েছি। এখন 1 মাস ওষুধ দেওয়ার পরবর্তী রিপোর্ট আমরা দেখি। ওনার সিরাম ক্রিয়েটিনিন 11.89 থেকে 10.45-এ আসছে, আর ইউরিক অ্যাসিডটা 8.78 থেকে 5.54-এ আসছে। এবার আসি তার ব্লাড ইউরিয়ার কথা। ব্লাড ইউরিয়া যেখানে 154 ছিল, এখন সেখানে চলে আসছে 106-তে। এই পেশেন্টের যদি এই ধারাবাহিকতা কন্টিনিউ থাকে, আশা করা যায় সে আগের থেকে কিছুটা সুস্থতা ফিল করবে। ওষুধ খাওয়ার পরবর্তীতে আপনি কিন্তু সুস্থ হয়ে যান নাই, আর এখানে আপনাকে কিন্তু এমন কোনো গ্যারান্টি দেওয়া হচ্ছে না যে আপনি কিডনি ভালো হয়ে যাবে। প্রথম দিন আপনাকে এই কথাটা বলা হয়েছিল যেদিন আপনি আসছেন, আপনি আমার আরেকটা পেশেন্টের রেফারেন্স আসছেন। তো 1 মাস ওষুধ খাওয়ার পর আপনার কি শারীরিক কোনো চেঞ্জ আসছে কিনা বা পরিবর্তন আসছে কিনা সেটা আমরা বলবেন আপনি, কারণ আমরা রিপোর্টে যথেষ্ট ভালো একটা পরিবর্তন পাইছি। এখন মাস আগে কি ছিল আর 1 মাস পরে কি, এর মধ্যে যদি কোনো পরিবর্তন আসে সেগুলো একটু বলেন, আমি সেগুলো নোট করবো, বলেন।
আমার দিনে 3-4 বার পেশাবের চাপ দেয়, কিন্তু 3-4 ঘন্টা করে পেশাব আসে।
এটা কি এখনকার কথা না আগের কথা?
এখনকার এক মাস খাওয়ার পরে ওষুধটা।
এখনকার কথা। আচ্ছা, আর আগে?
আগে তো পেশাব চাপও দিত না, সারাদিনে পেশাব আইতো না।
আচ্ছা, আর কোনো চেঞ্জ? শারীরিক জ্বালা যন্ত্রণাগুলো?
ও, জ্বালা যন্ত্রণা একটু কম।
আপনি যখন প্রথম আসছিলেন তখন বলছেন যে আপনার শরীর জ্বালা পোড়া করে, কারণ কিডনি পেশেন্টদের ইউরিয়া বেড়ে গেলে শরীরে জ্বালা পোড়া হয়।
হ্যাঁ, একটু জ্বালা পোড়া একটু কম হতো।
আগে থেকে কম।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন প্রথম দিন আমার কাছে আসছিলেন আপনার মুখটা আরো ফোলা ছিল, এটা মনে আছে আপনার?
জি।
ভাই আপনার মনে আছে? ওনার কিন্তু চোখের নিচে গুলো সব ফোলা ছিল। উনি যখন প্রথম দিন আসছে ওনার সব ফোলা ছিল, আমার কাছে সে ছবি তোলা আছে। এখন মুখের যে চাপাটা একটু ভেঙে আসতেছে, ফোলাটা কমে আসতেছে, মুখের ফোলা কমে আসছে। আর খাওয়া দাওয়ার বিষয় কি আগে কোনো বমি বমি ভাব ছিল কিনা?
না, বমি টমি হালকা করছি, হ্যাঁ আগে করছি করছি হালকা বা বেশি পেট ভরা থাকলে বমি হইতো। এখন করি বমি টমি করিনি এক মাসে।
আচ্ছা, এখন কি এরকম কোনো করে নাই?
জি।
পাতলা বা আচ্ছা, পায়খানা সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আর প্রস্রাব তো হচ্ছে না, যেহেতু Dialysis করছেন।
না,
আপনি সপ্তাহে কয়টা Dialysis করেন?
এক সপ্তাহে দুইটা, আরেক সপ্তাহে তিনটা।
এক সপ্তাহে দুইটা, এক সপ্তাহে তিনটা। Dialysis করলে রোগীদের প্রস্রাব বন্ধ হয়ে যায়, এটা আমরা জানি। এখন এতদিন আপনার প্রস্রাবের কোনো চাপ আসছে না, বেগ আসছে না, এখন দেখা যাচ্ছে হালকা করে একটা চাপ আসে এবং 2-3 ফোঁটা করে প্রস্রাব হচ্ছে।
হুম।
তো যেহেতু অলরেডি আপনার কিডনি কিন্তু অনেক ছোট, একজন সুস্থ মানুষের কিডনির তুলনায় প্রায় অর্ধেক, সেই জায়গাতে 2-1 ফোঁটা করে কিডনি নিঃসরণ হওয়া হলো, 2-1 ফোঁটা করে প্রস্রাব নিঃসরণ হওয়া মানে হলো কিডনিটা হয়তো বা মৃত কিডনিটা আবার জীবিত হওয়ার একটা আশার আলো, জাস্ট এই পর্যন্ত। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা তাহলে চেষ্টা করে যাই, আপনিও ওষুধ খেতে থাকেন, দেখা যাক আল্লাহ ভরসা কি আসে।
হুম।